বন্ধুরা, আজ আপনাদের এমন একটি ঘটনার কথা শোনাব যা শুনে কেবল বিস্মিতই হবেন না, বরং গভীরভাবে নিজেদের জীবন নিয়ে ভাবতে বাধ্য হবেন। এই গল্পটি একটি মেয়ের, যে বাহ্যিকভাবে ছিল পূত পবিত্রতার প্রতিমূর্তি, কিন্তু যার অন্তরে লুকিয়েছিল এক গোপন অধ্যায়। তার কবরে যা ঘটেছিল তা দেখে পুরো গ্রাম স্তম্ভিত হয়ে গিয়েছিল। কেন ঘটেছিল এমন অলৌকিক ঘটনা? তার কোনো গোপন গুনাহের কারণে এমন পরিণতি হয়েছিল? আমাদের সবার ঘরেই মা বোন আছেন, তাদের জীবনেও যেন এমন ভয়ঙ্কর পরিণতি না আসে সে বিষয়ে সতর্ক হতে হলে এই গল্পটি শেষ পর্যন্ত শোনা আপনার জন্য অপরিহার্য। এই গল্প আপনাকে আলো দেখাবে, আপনার অন্তরকে পরিশুদ্ধ করবে। তাই Alor Thikana ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এমন সব শিক্ষামূলক ভিডিওর সঙ্গী হন। বাংলাদেশের উত্তরের জেলার রংপুরের শান্তিপুর গ্রামের নাম ছিল তার ধার্মিকতা আর সরলতার জন্য বিখ্যাত। এই গ্রামে বাস করত রাবেয়া নামে একটি ধার্মিক মেয়ে। গ্রামের প্রতিটি মানুষ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, রাবেয়াকে চিনত পূত পবিত্রা রাবেয়া নামে। তার চলনে ছিল সংযম, পোশাকে ছিল শালীনতা। সবসময় স্কার্ফ আর বোরকায় আবৃত থাকত তার শরীর। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, নিয়মিত কোরআন তেলাওয়াত করত, আর তার মিষ্টি হাসি মন জয় করত গ্রামের সবার। মাদ্রাসার শিক্ষক, গ্রামের মসজিদের ইমাম সাহেব প্রায়শই তার ওয়াজে রাবেয়ার উদাহরণ দিতেন। বলতেন, যদি সমাজের প্রতিটি মেয়ে রাবেয়ার মতো পরহেজগার হতো, তবে শান্তিপুর সত্যি জান্নাতের বাগানে পরিণত হতো। বৃদ্ধারা রাবেয়াকে দেখে নিজেদের শাড়ির আঁচল ঠিক করে নিতেন, তরুণীরা তাকে অনুসরণ করত। মায়ের প্রতি তার ভক্তি, প্রতিবেশীদের প্রতি মমতা আর অসহায়দের প্রতি তার উদারতা ছিল দৃষ্টান্তমূলক। সেই রাবেয়ার হঠাৎ মৃত্যুর খবর যখন শান্তিপুর গ্রামে পৌঁছাল, তখন যেন আকাশ ভেঙে পড়ল। সকালে শোনা গেল, সামান্য জ্বর আর সর্দি ছিল, রাতে শ্বাসকষ্টে মারা গেছে। ডাক্তার আসার আগেই সব শেষ। শত শত মানুষ ছুটে এলো রাবেয়ার বাড়িতে। শোকের মাতম শুরু হল। কেউ কাঁদছে, কেউ বিমর্ষ মুখে বসে আছে, কেউ জান্নাতের প্রত্যাশায় দোয়া করছে। ইমাম সাহেব নিজের হাতে রাবেয়ার জানাজার নামাজ পড়ালেন। এত মানুষের ঢল নেমেছিল যে অনেকেই বলাবলি করছিল, এ যেন কোনো বিখ্যাত আল্লাহর ওলি বা আলেমের জানাজা। পুরুষেরা কাতারবদ্ধ হয়ে দাঁড়াল, নারীরা পর্দার আড়ালে দোয়া করতে লাগল। সবকিছুই ছিল নিখুঁত আর সম্মানপূর্ণ।
জানাজার পর যখন সবাই শান্তিপুরের পশ্চিম দিকের পুরনো কবরস্থানে পৌঁছাল, তখনও সবার মনে ছিল এক পবিত্র প্রশান্তি। রাবেয়া জান্নাতি মেয়ে, আল্লাহ নিশ্চয়ই তাকে কবুল করেছেন, এই বিশ্বাসে সবার অন্তর ভরেছিল। কবর খোঁড়া হয়েছে, মাটি প্রস্তুত। কাফনের কাপড়ে মোড়ানো রাবেয়ার নিথর দেহ যখন কাঁধে তুলে কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন চারপাশে সুরা ফাতেহা, সুরা ইয়াসিন, ফালাক, নাস তিলাওয়াতের সুমধুর ধ্বনি ভেসে আসছে। কিন্তু তখনই ঘটল এক অলৌকিক ও ভয়ঙ্কর ঘটনা, যা পুরো শান্তিপুর গ্রামের বিশ্বাস, ধারণা আর আস্থা এক মুহূর্তে গড়িয়ে দিল। কয়েকজন যুবক যখন রাবেয়ার লাশ কবরে নামাতে এগিয়ে যায়, ঠিক সেই মুহূর্তে একটি বিশাল বড় বিষাক্ত সাপ গর্তের পাশে দেখা যায়। প্রথমে সবাই ভেবেছিল কাকতালীয় ঘটনা, কবরস্থানে সাপ থাকতেই পারে। কিন্তু পরক্ষণেই আরও দুইটি সাপ বেরিয়ে আসে, তারপর আরও চারটি। তারা ধীরে ধীরে কবরের চারপাশ ঘিরে ফনা তুলে দাঁড়ায়, যেন তারা অদৃশ্য কোনো সত্তার পাহারাদার। একজন যুবক ভয়ে চিৎকার করে ওঠে, আঁতকে উঠলাম, সাপ, কবরে সাপ! লোকজন আতঙ্কে পিছিয়ে যায়, কেউ পাথর ছোড়ে, কেউ লাঠি নিয়ে এগিয়ে আসে, কিন্তু সাপগুলো এক ইঞ্চিও নড়ে না। অদ্ভুতভাবে তারা শুধু রাবেয়ার কবরের চারপাশে ঘোরাঘুরি করছে, অন্য কোথাও নয়। এরপর যা ঘটল তা আরও বিস্ময়কর। যখনই কেউ রাবেয়ার লাশ কবরে নামাতে যায়, তখনই এক অদৃশ্য শক্তি যেন ঠেলে দিচ্ছে লাশটিকে। লাশ পিছলে যাচ্ছে, মাটি তাকে গ্রহণ করছে না। ইমাম সাহেব নিজের মুখে তিলাওয়াত শুরু করেন, আয়াতুল কুরসি, সুরা ফালাক, সুরা নাস, তারপর জানাজার দোয়ার কিছু অংশ উচ্চ কণ্ঠে পড়ে বলেন, হে উপস্থিত বন্ধুগণ, হয়তো কোথাও কোনো ভুল হয়েছে, সবাই আল্লাহর কাছে মাফ চাই, হয়তো কোনো কারণে কবরে বাধা আসছে। মানুষ দাঁড়িয়ে কাঁদতে শুরু করে, কেউ কেউ রাবেয়ার পক্ষ নিয়ে দোয়া করছে, হে আল্লাহ, এই মেয়েটা তো খুব ভালো ছিল, এমন হচ্ছে কেন? কিন্তু সেই মুহূর্তেই ঘটে আরও ভয়ঙ্কর দৃশ্য। একটি বিশাল আকৃতির কালো সাপ এসে কবরের কিনারায় ফনা তোলে। তার ফোঁসফোঁস আওয়াজে পুরো কবরস্থান থমকে যায়। সবাই পেছনে হটতে থাকে। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করতে চাইলে ইমাম সাহেব রীতিমতো চিৎকার করে ওঠেন, থামুন, এ কোনো দুনিয়ার খেলা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, ভয় করুন আল্লাহকে। ঘণ্টার পর ঘণ্টা কেটে যায়, কবর আগের মতো খোলা, কিন্তু রাবেয়ার লাশ পড়ে আছে কাফনের কাপড়ে মোড়ানো, রোদে পড়ে শরীর শুকিয়ে যাচ্ছে। আশেপাশে নিস্তব্ধতা আর বাতাস ভারী হয়ে ওঠে। তবুও কেউ জানে না এই পর্দাশীলা ধার্মিক রাবেয়ার সঙ্গে এমন হচ্ছে কেন, কবর তাকে গ্রহণ করছে না কেন। ইতিমধ্যে ইমাম সাহেব আবার তিলাওয়াত শুরু করেন। চারপাশে কোরআনের শব্দ ছড়িয়ে পড়ে, মানুষ কান্নায় ভেঙে পড়ে, কিন্তু তবুও সাপগুলো দাঁড়িয়ে থাকে আর একটিও মানুষকে কবরের কাছে যেতে দেয় না। গ্রামবাসীর মুখে মুখে ছড়িয়ে পড়ে নানা কথা, জিনের কাজ, আল্লার গজব, কোনো গোপন গুনাহ। গ্রামের পরিবেশ ভারী হয়ে যায়, আতঙ্ক আর আশঙ্কায় নিমজ্জিত হয় সবাই। তখন কেউ একজন বলে ওঠে, এক কাজ করি, রাবেয়ার কোনো ঘনিষ্ঠ বান্ধবী থাকলে তার সঙ্গে কথা বলা দরকার।
কবরের চারপাশে তখন এক অস্বাভাবিক নীরবতা। বাতাস থেমে গেছে যেন। চারদিকে মানুষের চোখে ভয়, ভ্রু কুঁচকে থাকা মুখ, আর একটাই প্রশ্ন, রাবেয়ার মতো মেয়ের সঙ্গে এমন হচ্ছে কেন? যতক্ষণ যাচ্ছিল, মানুষ ততই বুঝতে পারছিল এটা আর সাধারণ কিছু নয়। রাবেয়া মৃতদেহ কবরের পাশে পড়ে আছে, রোদের তাপে শরীর শুকিয়ে যাচ্ছে, আর কবরের চারপাশ ঘিরে আছে বিষাক্ত সাপের ফনাতোনা ভয়ঙ্কর পাহারা। ইমাম সাহেব তখন একটু পেছনে সরে এসে মাটিতে বসে পড়েন। তিনি হাত তুলে বলেন, হে আল্লাহ, যদি এটা তোমার গজব হয়, আমাদের মাফ করে দাও। আর যদি কোনো গোপন গুনাহের কারণে এই শাস্তি হয়ে থাকে, তবে সেই গুনাহের সত্য জানিয়ে দাও, যাতে আমরা শিক্ষা নিতে পারি। এই সময় এক গ্রামের মধ্যবয়সী ব্যক্তি দাঁড়িয়ে বলেন, আমার মনে হয় রাবেয়ার সবচেয়ে ঘনিষ্ঠ কেউ, যাকে সে তার মনের সব কথা বলতো, তাকে ডেকে আনা দরকার। হয়তো সে কিছু জানে, কিছু এমন যা আমরা জানি না। এই কথাটি যেন সবার হৃদয়ে ঢুকে যায়। তখন এক তরুণী বলে, হুজুর, আমি জানি রাবেয়ার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী ছিল মালিহা। তারা একসাথে মাদ্রাসায় পড়ত, একসাথে প্রোগ্রামে যেত, সবসময় একসঙ্গে থাকত। আরেকজন যোগ করল, আমি ওদের বাড়ির পাশেই থাকি। মালিহা ছাড়া রাবেয়ার খুব বেশি কারোর সঙ্গে মেলামেশা ছিল না। ইমাম সাহেব মুখ তুলে বলেন, তাহলে দেরি কিসের, মালিহাকে ডেকে আনো। কিন্তু সবাই মনে রেখো, আমরা কারো সম্মানহানি করতে চাই না, আমরা শুধু সত্য জানতে চাই, যাতে এই অশান্তির অবসান হয়। চারজন যুবক দৌড়ে যায় মালিহার বাড়ির দিকে। আর এদিকে কবরস্থানের নারীরা নিজেদের মধ্যে ফিসফিস করে বলছে, আল্লাহ না করুন, যদি রাবেয়ার গোপনে কোনো পাপ থেকে থাকে, তাহলে আমাদের জন্য এটা কত বড় শিক্ষা হবে। এক মহিলা বললেন, আমরা তো ভাবতাম হিজাব পরলেই সব ঠিক, কিন্তু এখন মনে হচ্ছে ভেতরের ইমানই আসল। প্রায় ২০ মিনিট পর মালিহা কবরস্থানে এসে পৌঁছায়। তার চোখ লাল, মুখ ফ্যাকাশে। মনে হচ্ছে সে কোনো কিছু জানে, কিন্তু বলার সাহস পাচ্ছে না। সবাই চুপ। পুরো কবরস্থান যেন নিঃশ্বাস আটকে রেখেছে। ইমাম সাহেব ধীরে ধীরে মালিহার কাছে যান, তার পাশে বসে কোমল কণ্ঠে বলেন, মা, তুমি রাবেয়ার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী ছিলে। আজ আল্লাহর কসম দিয়ে বলি, যদি তুমি কিছু জানো, সত্যটা বলো। তা না হলে হয়তো আল্লাহর এই গজব আমাদের সবার জন্য বাড়বে।
মালিহা থমকে যায়। তার চোখে পানি, ঠোঁট কাঁপছে। সে মাথা নিচু করে থাকে কিছুক্ষণ, তারপর ফিসফিস করে বলে, হুজুর, আমি যা বলবো তা শুনে সবাই কষ্ট পাবে, কিন্তু আমি চুপ থাকলে রাবেয়া মুক্তি পাবে না। আমি বলবো, আমি বলবো সব কিছু। এই মুহূর্তে কবরস্থানে যেন অদৃশ্য এক ভার নেমে আসে। সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে, কেবল মালিহার মুখের দিকে তাকিয়ে। মালিহা ধীরে ধীরে বলতে শুরু করে, রাবেয়া ছিল খুব ভালো, নামাজ পড়ত, কোরআন পড়ত, কিন্তু ওর একটা দিক ছিল যা কেউ জানত না। ও ঘরে খুব পর্দাশীলা ছিল, কিন্তু বাইরে। কথাটা এখানেই থেমে যায় কান্নার ঝাপটায়। ইমাম সাহেব আবার বলেন, মা, সাহস করো, সত্য বলো। আজকের এই মুহূর্তে রাবেয়ার আত্মার মুক্তির জন্য এই সত্য জানা জরুরি।
মালিহা চোখ মুছে আবার বলতে শুরু করে, রাবেয়া বাইরে গেলে অনেক সময় ছেলেদের সঙ্গে অকারণে গল্প করত, মার্কেটে গেলে দোকানদারদের সাথে হেসে হেসে কথা বলত, এমনকি মাদ্রাসার অনুষ্ঠানে ছেলেদের সাথে বেশি মেলামেশা করত। আমি একবার বলেছিলাম, তুমি তো হিজাব করো, তুমি এটা করো কেন? ও বলেছিল, আরে মালিহা, জীবন তো উপভোগ করতে হয়, মজা না করলে কিসে জীবন? এবার কবরস্থানে মানুষের মধ্যে ফিসফাস শুরু হয়। নারীরা মুখে হাত দিয়ে বসে পড়ে, পুরুষরা মাথা নিচু করে। কষ্ট, বিস্ময় আর আফসোসের এক ভয়ঙ্কর মিশ্রণ অনুভূতি ছড়িয়ে পড়ে। মালিহা বলতে থাকে, আমি বহুবার তাকে বলেছি যে এটা হারাম, কিন্তু সে বলতো, হারাম কিছু করছি না তো, শুধু কথা বলছি। আমি রাতে তাকে একাধিকবার ফোনে ছেলেদের সঙ্গে কথা বলতে দেখেছি, ভিডিও কল, মেসেজ সবই চলত গোপনে। মা বাবা কিচ্ছু টের পেত না। সবকিছু বাইরে থেকে ঠিকঠাক মনে হতো, কিন্তু ভেতরে। তার কথা শেষ হতেই ইমাম সাহেব চোখ বন্ধ করে বলে ওঠেন, আল্লাহু আকবার। তাহলে এই মেয়েটির বাহ্যিক আমলের আড়ালে লুকিয়েছিল গোপন গুনাহ, আর সেই জন্যেই আজ কবর তাকে গ্রহণ করছে না। এবার শান্তিপুর গ্রামের মানুষ ধীরে ধীরে বোঝে, কবরের এই অলৌকিক বাধার পেছনে যে রহস্য ছিল তা রাবেয়ার গোপন জীবনের পাপ। মালিহার মুখে রাবেয়ার গোপন জীবনের কথাগুলো শুনে কবরস্থানে নেমে আসে গভীর নিস্তব্ধতা, যেন গাছের পাতাও থেমে গেছে নড়া। বাতাস থেমে দাঁড়িয়ে আছে শ্রোতার মতো। সবার চোখ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে মালিহার দিকে, আর মনের ভিতর ঝড় বইছে। আমরা কি সত্যি এক মিথ্যার মুখোশ পরা মেয়েকে জানাজা পড়িয়ে কবরে নিতে যাচ্ছিলাম?
ইমাম সাহেব সেই নীরবতা ভেঙে দাঁড়ালেন। তার চোখে পানি, কণ্ঠ কাঁপছে। তবুও তিনি বললেন, ভাইয়েরা, বোনেরা, এই ঘটনাটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বিরাট শিক্ষা। আমরা তো রাবেয়াকে দেখেছি বাহ্যিকভাবে, হিজাব, নামাজ, তেলাওয়াত, কিন্তু আজ জানলাম তার অন্তরে ছিল ফিতনা, রিয়া আর গোপন গুনাহ।
ইমাম সাহেবের চোখে সরাসরি তাকিয়ে থাকা এক বৃদ্ধা কেঁপে কেঁপে বললেন, হুজুর, আমি রাবেয়াকে আমার নিজের মেয়ের মতো ভালোবাসতাম। আমি তাকে দেখে নিজের নাতনিদের হিজাব শিখাতাম। আজ মনে হচ্ছে আমি কত বড় ভুল করেছি। এই কথা শুনে কান্নার ঢেউ ছড়িয়ে পড়ে চারপাশে। কবরস্থানের এক কোণ থেকে এক তরুণী মোবাইল বের করে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। সে চিৎকার করে ওঠে, আমি রাতে কার কার সঙ্গে মেসেজ করি আমি জানি। আজ থেকে সব বন্ধ। আমি আর হালকা মনে ফ্রি মিক্সিং করব না। হিজাব পরব আল্লাহর ভয়ে, লোক দেখানোর জন্য না। এক বয়স্ক মহিলা কাঁদতে কাঁদতে মাথা নিচু করে বলেন, আমি নিজে নামাজি না, কিন্তু রাবেয়ার জন্য গর্ব করতাম। অথচ সে গোপনে এত কিছু করত, আমি জানতামই না। ইমাম সাহেব কোরআন থেকে আয়াত উদ্ধৃত পড়েন, অতএব দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের জন্য যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে এবং যারা নিত্য প্রয়োজনীয় জিনিস অন্যকে দিতে বিরত থাকে। এই আয়াতগুলোয় আল্লাহ তাআলা সেই সব লোকদের সম্পর্কে সতর্ক করেছেন যারা নামাজ আদায় করে কিন্তু আন্তরিক নয়। তারা তা করে রিয়া বা লোক দেখানোর জন্য। তারা সমাজে দরিদ্র ও অভাবীদের সাহায্য করতেও অনীহা প্রকাশ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে ভয় করি ছোট শিরককে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ছোট শিরক কি? তিনি বললেন, রিয়া বা লোক দেখানো আমল। মুসনাদ আহমদ, হাদিস ২৩৬৩০।
এই কথা শুনে গ্রামের মানুষ মাথা নিচু করে থাকে। নারীরা নিজেদের চাদরে মুখ ঢেকে ফুপিয়ে কাঁদছে, পুরুষরা চোখ মুছছে নিঃশব্দে। তখন এক যুবক দাঁড়িয়ে বলেন, হুজুর, এখন আমরা কি করব? রাবেয়ার কবর তো এখনও শূন্য, সাপ এখনও আশেপাশে ঘুরছে, লাশ পড়ে আছে সূর্যের নিচে। আমাদের কি উচিত হবে না আল্লাহর কাছে তওবা করা? ইমাম সাহেব বলেন, তওবা ছাড়া মুক্তি নেই। রাবেয়ার এই শাস্তির ঘটনা কেবল তার একার জন্য না, এটি আমাদের জন্য আয়না, যাতে আমরা নিজেদের দেখতে পারি। আসুন সবাই একসাথে আল্লাহর দরবারে ফিরে যাই। তার আহ্বানে সাড়া দিয়ে ছোট বড় নারী পুরুষ সবাই দাঁড়িয়ে যায়। ইমাম সাহেব বলেন, যে মোবাইলে গুনাহ করেছি আজ থেকে দূরে থাকি, যে চোখে হারাম দেখেছি সে চোখ নামিয়ে রাখি, যে জিহ্বা গীবত করেছে তাকে সংযত করি।
হে আল্লাহ, গোপনে যা করেছি তুমি জানো। আমাদের গোপন গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমাদের অন্তরকে খাঁটি তাকওয়া দাও। এই দোয়া ছিল কেবল মুখের কথা নয়, এই দোয়ায় ছিল হৃদয়ের রক্ত, কান্না আর অনুশোচনার পানি। আর তখনই কিছু অলৌকিক পরিবর্তনের সূচনা।
ইমাম সাহেবের কান্নাভেজা দোয়া চলাকালীন পুরো শান্তিপুর কবরস্থানে এক হৃদয় বিদারক পরিবেশ বিরাজ করছিল। শত শত মানুষ চোখে অশ্রু, কণ্ঠে ভাঙা দোয়া নিয়ে দুই হাত তুলে প্রার্থনা করছিল। রাবেয়ার লাশ তখনও কবরে নামানো যায়নি। সূর্যের তাপে কাফনের কাপড় শুকিয়ে গেছে, গায়ের রং বিবর্ণ হতে শুরু করেছে। এমন সময় যখন ইমাম সাহেব আমিন বলে দোয়া শেষ করেন, তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল। একজন যুবক, যিনি রাবেয়ার জানাজায় কবরের কাছে ছিলেন, হঠাৎ তিনি চিৎকার করে উঠে বললেন, দেখুন, সাপগুলো সরছে। লোকজন অবাক হয়ে তাকিয়ে দেখে, সত্যি কবরের চারপাশে যেসব বিষাক্ত সাপ ঘুরছিল, তারা ধীরে ধীরে মাটি ঘেঁষে পিছিয়ে যেতে শুরু করেছে। কিছু সাপ পাহাড়ি কবরস্থানের পাথরের আড়ালে ঢুকে যাচ্ছে, আর কিছু পাশের ঝোপের দিকে সরে যাচ্ছে। সবার চোখে বিস্ময়। অনেকেই চোখ কচলে দেখে, এটা কি সত্যি? এতক্ষণ ধরে যারা ফনা তুলে দাঁড়িয়েছিল, তারা হঠাৎ কেন চলে যাচ্ছে? ইমাম সাহেব চোখ বন্ধ করে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানাল। বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের তওবা, কান্না আর দোয়া কবুল হয়েছে। আল্লাহ আমাদের এই শিক্ষামূলক গজব কিছুটা তুলে নিয়েছেন। এবার সাহস করে একজন যুবক সামনে এগিয়ে যায়। লাঠি হাতে নিয়ে কবরের কিনারায় দাঁড়িয়ে দেখে সাপ নেই। কবরের চারপাশ এখন নিরাপদ। অদ্ভুতভাবে আর কোনো দুর্গন্ধ নেই। হাওয়া কিছুটা ঠান্ডা ও হালকা। এখানে একটি পরিবর্তন চোখে পড়ে। আগের সেই ভারী ও আতঙ্কে ভরা পরিবেশ যেন হালকা হয়ে গেছে। বাতাসে এখন ভয়ের বদলে রহমতের গন্ধ ছড়িয়ে পড়ছে। ইমাম সাহেব বলেন, এখন দেরি নয়, সবাই প্রস্তুত হন। রাবেয়ার দাফন এখনই সম্পন্ন করতে হবে। লোকজন লাশ কবর দিতে কবরের দিকে এগিয়ে যায়, কেউ খালি হাতে, কেউ দোয়া পড়তে পড়তে। এবার আর শরীর পিছলে যায় না, কবরের মাটি আর ঠেলে ফেলে না লাশকে। চারজন যুবক সম্মানের সাথে রাবেয়ার লাশ কবরে নামিয়ে রাখে। কবরের পাশে দাঁড়িয়ে থাকা শত শত মানুষ সেদিকে তাকিয়ে ফুপিয়ে কাঁদছে। কেউ কেউ কপাল ঠেকিয়ে দোয়া করছে, হে আল্লাহ, যেভাবে তুমি রহম করেছ পুরোপুরি করো। রাবেয়াকে তুমি ক্ষমা করো, আমাদের সবাইকে মাফ করে দাও।
দাফন শেষে কবরে মাটি চাপা দেওয়া হয়। প্রতিটি মুঠো মাটির সাথে যেন এক একটি অনুশোচনা আর অশ্রু মিশে যায়। আর তখনই ইমাম সাহেব আবার দাঁড়ান আর কবরের পাশে চুপ করে থাকা মানুষদের দিকে তাকিয়ে উচ্চস্বরে বলেন, ভাইয়েরা, বোনেরা, তোমরা আজ এক অলৌকিক সত্য দেখেছ। শুধু নামাজ, হিজাব আর বাহ্যিক ইবাদত নয়, আল্লাহ আমাদের গোপন জীবন দেখেন। আজ যদি আমরা তৌবা না করি, নিজের জীবনের পাপের মুখোমুখি না হই, তাহলে আমরা সবাই একদিন নিজের কবরে এই শাস্তি দেখতে পারি। তিনি আরও বলেন, রাবেয়া ছিল একটা আয়না। আল্লাহ আমাদের সেই আয়নায় নিজের চেহারা দেখতে বাধ্য করেছেন। যারা দেখে ভয় পায়, তারাই মুক্তির পথ খোঁজে।
এই মুহূর্ত থেকে শান্তিপুর গ্রামের মানুষ যেন এক নতুন জগতের দরজা খুলে ফেলে। কবর থেকে ফেরার সময় প্রতিটি মানুষের চোখে ছিল ভয়, হৃদয়ে ছিল তাওবার স্পর্শ এবং জীবনের প্রতিটি কাজের জন্য এক নতুন উপলব্ধি। এক বৃদ্ধা নিজের শীর্ণ হাত জোড় করে কান্না ভেজা চোখে আকাশের দিকে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে বললেন, হায় আল্লাহ, আমি তো নামাজ পড়ি না। ঘরের চার দেওয়ালের ভেতরে নিজের হাতে এই মোবাইলে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কত শত পাপ করেছি, কত পরনিন্দা, কত মিথ্যা খবর ছড়ানো, কত অন্যায় দেখেছি এই চোখে। ভেবেছিলাম কেউ দেখছে না, কেউ জানছে না, কিন্তু তুমি তো সব দেখেছ, সব জেনেছ। রাবেয়ার পরিণতি দেখে আজ আমার বুক ফেটে যাচ্ছে। আজ রাতেই আমি তাওবা করব। ইয়া আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমার সব গুনাহ ক্ষমা করে দাও। তার প্রতিটি শব্দ যেন হৃদয়ের গভীর থেকে উঠে আসা অনুশোচনার প্রতিধ্বনি ছিল। পাশেই দাঁড়িয়ে থাকা এক তরুণী, যার চোখে তখনও অশ্রু শুকায়নি, সে তার প্রিয় বান্ধবীকে শক্ত করে জড়িয়ে ধরল। তার কণ্ঠে ছিল ভয় আর প্রতিজ্ঞার দৃঢ় মিশ্রণ। চল বন্ধু, আজ থেকেই ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটক বন্ধ করি। আমাদের আর দরকার নেই এই লোক দেখানো ভার্চুয়াল জীবন। কত সময় নষ্ট করেছি, কত পরপুরুষের ছবি দেখেছি, কত লাইক কমেন্টের নেশায় বুঁদ হয়ে নিজের ছবি ইন্টারনেটে দিয়েছি। ভেবেছিলাম এটাই আধুনিকতা, এটাই জীবন। কিন্তু রাবেয়ার পরিণতি দেখে আজ বুঝেছি সত্যিকারের জীবন আর শান্তি কোথায়। আমাদের যেন রাবেয়ার মতো পরিণতি না হয়, তার মতো আমাদের গোপন পাপ যেন প্রকাশ না পায়। তারা দুজনেই যেন এক নতুন জীবনের পথে পা বাড়ানোর শপথ নিল। আর রাস্তার ধারে নিশ্চল দাঁড়িয়েছিল এক যুবক। তার চোখে ছিল এক গভীর উপলব্ধি, যা আগে কখনো দেখা যায়নি। সে মাথা নিচু করে নিজের মনেই বলল, আমি আর কোনো নারীর দিকে কুদৃষ্টি দিয়ে তাকাব না, কোনো বেপর্দা নারীর দিকে চোখ তুলে দেখব না, কোনো হারাম সম্পর্কের দিকে পা বাড়াব না, গোপনে আর কখনো খারাপ ভিডিও দেখব না। আজ আমি নিজের চোখে দেখলাম আল্লাহ কিভাবে গোপন গুনাহকে প্রকাশ করে দেন, কিভাবে একজন পরহেজগার নারীর মুখোশ উন্মোচন করেন।
রাবেয়ার এই ঘটনা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। আমি ওয়াদা করছি, আমি আজ থেকে একজন নতুন মানুষ হব। হে আল্লাহ, তুমি আমাকে এই প্রতিজ্ঞায় অটল থাকার তৌফিক দাও। শান্তিপুরের মানুষ একসাথে, এক হৃদয়ে, এক আত্মশুদ্ধির পথে হাঁটতে শুরু করে। তবে প্রশ্ন থেকেই যায়, রাবেয়ার মৃত্যুর এই ঘটনাটি কেবল ব্যক্তিগত শাস্তি ছিল, নাকি একটি বৃহৎ সামাজিক বিপ্লবের সূচনা?
রাবেয়ার দাফন শেষে শান্তিপুর গ্রামের মানুষ যখন ধীর পায়ে কবরস্থান থেকে ফিরছিল, তখন আকাশের সূর্যটা ঠিক আগের মতোই ছিল। কিন্তু তাদের চোখে ছিল ভেজা আঁচল, মুখে নীরবতা আর অন্তরে ছিল এক অদৃশ্য বিপ্লব। পুরো গ্রাম যেন স্তব্ধ। কেউ চিৎকার করেনি, কেউ হাসেনি, কেউ ফোনে কথা বলেনি। রাবেয়া জীবনের গোপন অধ্যায়, কবরের অলৌকিক ঘটনা, সাপের ঘিরে রাখা কবর, মালিহার স্বীকারোক্তি, কবরের গজব এবং শেষে আল্লাহর রহমতে ফিরে আসা, সব মিলিয়ে এটি ছিল একটি ঐতিহাসিক দৃষ্টান্ত। এই একটি ঘটনা পুরো শান্তিপুর গ্রামের মানুষকে বদলে দিয়েছিল। শেষ রাতে ইমাম সাহেব ঘোষণা দেন, আমরা রাবেয়ার জন্য দোয়া করব। হে আল্লাহ, তুমি যেভাবে আমাদের শিক্ষা গিয়েছ, ঠিক সেভাবেই রাবেয়াকে ক্ষমা করে দাও। তুমি পরম দয়ালু, তুমি ক্ষমাশীল। পুরো গ্রাম শিশু থেকে বৃদ্ধ একসাথে হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, রাবেয়াকে তুমি শান্তি দাও, তার ভুল ও গুনাহ আমাদের জীবনে আলো হয়ে এসেছে। আমাদের সবাইকে তুমি রক্ষা করো গোপন পাপ থেকে। বাহ্যিকতা নয়, আমাদের অন্তরের তাকওয়া দাও। আমিন। এইভাবে একটি মৃত মেয়ের কবরস্থানে ঘটানো আল্লাহর নিদর্শন একটি গোটা সমাজকে বদলে দিয়েছিল। শুধু একটি মৃত্যু নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা, একটি আহ্বান, একটি বিপ্লব। বন্ধুরা, আশা করি আজকের এই গল্প আপনাদের হৃদয় গভীরভাবে স্পর্শ করেছে। রাবেয়ার গল্প আমাদের শিখিয়ে দেয়, আল্লাহ কেবল আমাদের বাহ্যিক আমলই দেখেন না, বরং আমাদের অন্তরের গোপন অবস্থা সম্পর্কে তিনি অবগত। আমাদের প্রতিটি গোপন গুনাহই একদিন প্রকাশ পেতে পারে। তাই আসুন আমরা সবাই আজ থেকেই তওবা করি, নিজেদের অন্তরকে পরিশুদ্ধ করি এবং বাহ্যিকতার পাশাপাশি আমাদের ভেতরের জীবনকেও আল্লাহর নির্দেশিত পথে পরিচালিত করি। আপনার পরিবার, বন্ধু এবং প্রিয়জনদের কাছে এই শিক্ষামূলক বার্তাটি পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। Alor Thikana আপনার পাশে আছে এমন সব অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলক গল্পের জন্য। ভালো থাকুন, ইমানের পথে চলুন। আল্লাহ হাফিজ।